আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি আরও নতুন একটি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গতকাল শুক্রবার সৌদি আরবের জাতীয় পত্রিকা আরব নিউজে একটি নিউজ প্রকাশ করা হয়েছে। সেখানে স্পষ্ট উল্লেখ করে বলা হয়েছে, বাংলাদেশি নতুন শ্রমিক যারা ট্রেনিং করে সার্টিফিকেট নিয়ে আসবে তাদেরকে সৌদি আরবে আসার পরেও তাদের স্কিল টেস্ট করা হবে। তো এটা আসলে আমাদের বাংলাদেশের জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার। দেখা গেছে আমরা বাংলাদেশে অনেকেই অনেক কাজের প্রতি এক্সপার্ট আছি, কিন্তু আমাদের লেখাপড়া অথবা শিক্ষাগত দক্ষতা নাই, যার কারণে আমাদের অফিসিয়াল কোনো সার্টিফিকেট নাই, অথবা ভালো একটা পরিবেশে গিয়ে সুন্দরভাবে স্পষ্টভাবে সমাজ রক্ষা করে দুইটি কথা বলার মতো অনেকের ধারণা নাই। কিন্তু কাজের দিক দিকে অনেকে প্রফেশনালভাবে এক্সপার্ট অনেক কাজে, বিশেষ করে স্টিল ফিক্সার, কার্পেন্টার, ইলেকট্রিশিয়ান ইত্যাদি ভিন্ন ভিন্ন কাজে অনেকে এক্সপার্ট। তো তাদের কাজের দক্ষতা থাকা সত্ত্বেও তাদের অফিসিয়াল কোনো সার্টিফিকেট নাই বা শিক্ষাগত যোগ্যতা না থাকার কারণে তারা পিছিয়ে আছে। অনেকে কাজ জানা সত্ত্বেও এখানে এসে হেল্পারি করতেছে এবং অনেকে কাজ জানে না, কোম্পানিতে ট্রেডে একটা বিষয় আসছে, আইসা ওই কাজ জানে না, উনি অনেক ধরনের ভোগান্তি বা সমস্যায় পড়তেছে। তো এই বিষয়টা সৌদি গভর্নমেন্ট পর্যালোচনা করে বাংলাদেশের প্রতি কঠোর হয়েছেন এবং বাংলাদেশিদেরকে নতুনভাবে এখানে আসার পরে ওনাদেরকে সর্বপ্রথম ওনারা ঘোষণা দিয়েছেন বাংলাদেশ থেকে যাতে ওনারা স্কিল সার্টিফিকেট নিয়ে আসেন। তো ওনারা চিন্তা করে দেখলেন যে অনেক লোক আছে যাদের স্কিল সার্টিফিকেট আছে, ডক্টর, ইঞ্জিনিয়ার, নার্স, ভিন্ন ভিন্ন ক্যাটাগরির, কিন্তু ওনাদের সার্টিফিকেটের পাশাপাশি কাজের প্রতি, বাস্তব কাজের প্রতি কোনো অভিজ্ঞতা নাই বা স্কিল নাই। তো এটা না থাকার কারণে ওনারা পর্যালোচনা করে দেখার পর এখন আরও কঠোর হয়েছেন এবং সৌদি আরবে নতুন আসা প্রবাসীদেরকে স্কিল টেস্টের একটা ব্যবস্থা করতেছেন ওনারা। আর এটা যেহেতু সৌদি আরবের ন্যাশনাল একটা পত্রিকায় নিউজ হয়েছে, সৌদি আরব নিউজ, শুক্রবার জুন 27 শুক্রবার 2025-এ এই নিউজটি প্রকাশ করা হয়েছে আরব নিউজে। আপনারা চাইলে একটু চেক করে দেখতে পারেন। তো এটা বিশেষ করে আমাদের জন্য খুব একটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, এই যে স্কিল টেস্ট বা স্কিল সার্টিফিকেট বা কোনো একটা কাজের প্রতি দক্ষ হয়ে ভিসার জন্য আবেদন করতে হবে। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি বিষয়টা। আপনারা ওই ধরনের প্রিপারেশন নিয়ে, ওই ধরনের প্রস্তুতি নিয়ে সৌদি আরবে আসবেন, কারণ আপনারা এখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে লোন তুলে জায়গা জমি বন্ধক রেখে সৌদি আরবে আসার পর যদি কোনো একটা ভোগান্তি অথবা হয়রানিমূলক কোনো কিছুতে পড়েন তাহলে আপনাদের জন্য প্রবলেম এবং পিছনে আপনাদের ফ্যামিলি, আর বিশেষ করে প্রবাসে মিডল ইস্ট দেশগুলোতে কারা আসে সেই ব্যাপারে আমাদের স্পষ্ট ধারণা আছে। মধ্যবিত্ত পরিবার থেকেই সবাই আসে, কারণ কারো যদি ব্যাকগ্রাউন্ড ভালো হয় অথবা ভালো একটা স্ট্যাটাস থাকে তারা কিন্তু প্রবাসে কাজের জন্য আসে না বিশেষ করে। তো আশা করি আমি বুঝাইতে পারছি। আর পরিশেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের সৌদি আরবের এবং বিভিন্ন দেশের আপডেট নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হই। এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ এবং পরবর্তীতে দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.